আদালত সন্তুষ্ট হয়ে মামুনকে জামিন দিয়েছে এবং জামিনের যথেষ্ট গ্রাউন্ড আছে দেখেই জামিন পেয়েছে।
জামিন হয়েছে।
এবং এই মামলাটা হয়রানিমূলক, মিথ্যা এবং বানোয়াট। এই মামলাটা নিয়ে আমরা যে কয়জন আমরা স্টাডি করেছি, আমরা সেটাই পেয়েছি।
ইনশাল্লাহ আমার সত্যের জয় হবে, আর আমার জীবনটা নতুন করে শুরু হবে ইনশাল্লাহ। সমস্যা নাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার সঙ্গে দোয়া রাখবেন।
অবশেষে জেল থেকে মুক্তি পেয়েছেন আলোচিত টিকটকার প্রিন্স মামুন। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দেন। 15 দিন পর জেল থেকে বের হয়েছেন আলোচিত টিকটকার প্রিন্স মামুন। সোশ্যাল মাধ্যমে এমন একটা ভিডিওই বর্তমানে খুব ভাইরাল হয়েছে। দেখা যাচ্ছে নিজের আইনজীবীর সঙ্গে গাড়িতে করে যাচ্ছেন প্রিন্স মামুন। আলোচিত টিকটকার মামুন ও লায়লাকে নিয়ে দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়। লায়লার সাথে 4 বছর লিভ ইন সম্পর্কে ছিলেন প্রিন্স মামুন। সেই লায়লা এবার মামুনের বিরুদ্ধে ধর্ষণ অভিযোগ তুলে মামলাও করেছেন। লায়লার করা মামলায় প্রথমবার জেল খাটার স্বাদ নিতে হয়েছে প্রিন্স মামুনকে। ঈদের দিনও জেলে কাটাতে হয়েছে প্রিন্স মামুনকে। যদিও বন্দী হয়ে একটুও কষ্ট পাননি মামুন, বরং ঈদের দিন জমিয়েই আনন্দ করেছেন তিনি। এমনই দেখা মিলেছে একটি ভিডিওতে। কারা কর্তৃপক্ষ বন্দীদের জন্য বিশেষ বিনোদনের ব্যবস্থা করেছিল ঈদের দিনে। সেখানে নেচে মঞ্চ মাতিয়েছিল প্রিন্স মামুন। নিজে আনন্দ করেছে এবং আনন্দ দিয়েছে বাকি বন্দীদেরকেও। ওই ভিডিও ব্যাপক ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। সেই ভিডিওতে দেখা যায় মামুনের রং বেরঙের বড় সেই চুল ছেঁটে ছোট করে ফেলা হয়েছে। আর মামুনের ছোট চুল দেখে সহ্য করতে না পেরে নিজের চুল পার্লারে গিয়ে কেটে ফেলেছেন লায়লা। মামুনকে মুক্ত করতে তার টিকটকার আইনজীবী অনেক চেষ্টাই চালিয়েছেন। এদের আগে মামুনকে মুক্ত করতেও চেয়েছিলেন তিনি, তবে আইনের মারপ্যাচে মামুনকে মুক্ত করতে পারেননি। যদিও প্রিন্স মামুনের মা এই টিকটকার আইনজীবীর উপর কোনো আস্থাই রাখতে পারছেন না। মামুনের মা ব্যারিস্টার সুমনকে দিয়ে মামুনকে মুক্ত করাতে চেয়েছেন। এমনকি তিনি ব্যারিস্টার সুমনের বাড়িতে গিয়ে তার সঙ্গে দেখা করেছেন এবং অনুরোধ করেছেন প্রিন্স মামুনের কেসটি লড়ার জন্য।